হ্যালো এভরিওয়ান, আজকে আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা সবাই মিলে যাব একটু ঘুরতে। আর আমি একা যাচ্ছি না, বাবা, মা, বোন, সুদীপ, দাদা সবাই মিলে যাচ্ছি। ওদিক থেকে ওরা স্টেশনে পৌঁছে যায় আর আমরা এদিক থেকে চলে যাই। দেন ট্রেন আসলে ট্রেনে উঠে পড়ি আর গল্প করতে করতে রানাঘাট স্টেশনেও পৌঁছে গেলাম। রানাঘাট পৌঁছানোর পরে আমরা জানতে পারি ট্রেন প্রায় 1 ঘন্টা পর আসবে। আর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর এরকম দুপুরবেলায় ফুচকা খেতে কিন্তু ভালোই লাগে। দেন দাদা দেখি পেয়ারা এনেছে, পেয়ারাটা বেশ ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি পেয়ারাটা বেশ মিষ্টি ছিল, আমার তো ভালোই লেগেছে। আর তারপরে একটা থামস আপ নিয়ে আসছে, আর থামস আপটা সবাই খেয়ে লাস্টে এইটুকু রয়েছে। আমার যদিও অতটা ভালো লাগে না, তো ঠিকই আছে। ট্রেন আসলে আমরা কল্যাণী চলে যাই, আর ওখান থেকে আমরা টোটো ধরে দিদিবাড়ি চলে যাই। আর এই দেখো বিকেলে সন্ধ্যার আকাশটা কতটা সুন্দর লাগছে। গিয়ে আমরা সন্ধ্যাবেলায় দিদিদের ক্লাবের যে পুজোটা হচ্ছিলো সেখানে চলে যাই। বোন আর এই যে এই দিদি তো আগেই চলে গেছিলো ওরা। আর মায়ের মুখটা দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছিলো দেখে মাকে। তারপরে আমরা বাড়ি ফিরে পিসি দেখি সবার জন্য চা বানিয়েছে। আর এখানে মা বসে কি খাচ্ছিল কি জানি। আর ওই দেখো এই দিদি বাড়ি আমরা এসছি, আর আমার বাবা দিদি গল্প করছে, কারণ অনেক বছর পর বাবা দিদি বাড়ি গিয়েছে, তো দিদি বাবার পাশ থেকে আর সরছেই না, এত গল্প <laughs> জুড়েছে ওরা। দেন এখানে দাদা চা খেয়ে নিচ্ছে, জামাইবাবু বলছে কি লিকার লিকার যায় না। দিদিকে আমি জিজ্ঞেস করছি তুই কী খাচ্ছিস, ও বলছে চা। আর বোনকে বলছি, বোন বলছে চা, কিন্তু ও কিন্তু অ্যাকচুয়ালি জল খাচ্ছিলো, লিকার চা খায় না। আর এই যে আমাদের সুদীপ, আবার আমি একটু বললাম, বলে ও আবার একটু দেখলাম এক চুমুক দিল। আর এই যে আমিও সবার দেখে একটু লিকার চা খেয়ে নিলাম, কারণ আমারও লিকার চা খেতে ভালো লাগে না। আসলে আমাদের আজকে সবাই মিলে দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যটা কি জানো? আমরা যাব আজকে ঠাকুর দেখতে, আর কোথায় যাই সেটা তো একটু পরেই বলছি। তাই এখানে সবাই রেডি হয়ে নিচ্ছিলাম। এখানে তো জামাইবাবু, সুদীপ, দাদা, আমার বাবা, তারপর আমার বোন, দিদি সবাই সাদা রঙের ড্রেস পরেছে, দেখো কি অবস্থা। আর আমরা সবাই তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর ফাঁকা স্টেশন, এই দেখো এটা হলো মগরা স্টেশন, এখানেই আমার দিদি বাড়ি। তো এখানে কে কে থাকো আমাকে কমেন্ট করো। আর এই দেখো রাত্রিবেলা তখন 10:30 বাজে, এরকম ফাঁকা স্টেশন। দেন আমরা চন্দননগর পৌঁছে যাই। অ্যাকচুয়ালি আমরা চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম, আমি প্রথম গেলাম। প্যান্ডেলে প্রচুর ভিড় ছিল, রাস্তা থেকে মানে স্টেশন থেকে প্রচুর ভিড় ছিল। আর লাইটিংগুলো কত সুন্দর লাগছিল, আমি প্রথম এরকম লাইটিং দেখলাম। আর আমরা প্রথমে গিয়েই রানী মায়ের দর্শন করলাম। মায়ের মুখটা তো ভীষণ সুন্দর আর মিষ্টি। আর এই যে রাস্তার সাইড থেকে এই লাইটিংগুলো তোমাদের রেডি হচ্ছিল। আর এই দেখো একটা টিয়া পাখি, কত এরকম রাস্তার ধারে অনেক কিছু জিনিস বসেছিল, সেরকমই এই যে কতগুলো পুতুল বিক্রি হচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল পুতুলগুলো।
আর এই যে লাইটিং দিয়ে একটা রোজ রয়েছে, সানফ্লাওয়ার রয়েছে, সানফ্লাওয়ার কিন্তু আমার ফেভারেট ফ্লাওয়ার। তারপরে আমরা একটা ভূতের প্যান্ডেলে যাই, ওখানে গিয়ে তো একটু ভয়ই পেয়েছিলাম। আর এরকম সবাই মিলে ঠাকুর দেখতে গিয়ে কিন্তু বেশ মজা হয়, খুব আনন্দ হয়। আমরা প্রায় সারাটা রাতই এরকম ঠাকুর দেখেছিলাম। আমি তো একটু হাঁটতে পারি না, আর ওখানে পুরো হেঁটে ঠাকুর দেখা কষ্ট হচ্ছিলো, কিন্তু ভালোও লাগছিল। তারপরে একটু চা খেয়ে নিলাম। আর এই যে বাগবাজারের এই প্রতিমাটা, এটা এতটা মিষ্টি লাগছিল না কি বলবো, আমার মানে দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছিলো, এতটা সুন্দর। আমাদের প্রায় ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যায়। এখন ঘড়িতে 3:25 বাজে। চন্দননগর স্টেশনে ভিড়টা দেখো, পুরো উপচে পড়া ভিড়। আর আমরা গিয়ে জানতে পারি এখন আর কোনো ট্রেন নেই সেই 5টার আগে। আমরা সকাল অবধি তারপরে ওয়েট করি, দিয়ে আমার 5টায় ট্রেন আসে। আর আমরা এরকম প্রাকৃতিক সকালের দৃশ্য দেখতে দেখতে বাড়ি চলে যাই। আর এই যে আমাদের এখন ক্লান্ত লুক। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।